নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের আমার ইউটিউব চ্যানেলে। তো এই মুহূর্তে যে বিশেষ খবরটির দিকে আমরা নজর রাখবো সেটা হলো আপার প্রাইমারি যে 14,052টি পদে নিয়োগের জন্য নির্দেশ দিয়েছিল আদালত থেকে, সেই নির্দেশ কিন্তু কার্যকরী করার ব্যাপারে School service commission একটি পদক্ষেপ গ্রহণ করলো। তারা ইতিমধ্যেই নোটিশ দিয়ে সেই নির্দেশ কার্যকর করার ব্যাপারে জানিয়ে দিল। আমরা দেখে নেব যে সেই নোটিশে কি আছে। তো দেখো, এখানে লেখা আছে publication of panel in respect of first SLST 2016 upper primary level of classes except 10% seats reserved for para teacher. অর্থাৎ প্যারা টিচারদের বাদ দিয়ে আপার প্রাইমারি ক্লাসের জন্য যে সিটগুলো আছে সেই সমস্ত সিটে কিন্তু তারা প্যানেল পাবলিশ করতে চলেছে। তো যার মেমো নম্বর তোমরা দেখতে পাচ্ছ 858/6088। তো এখানে দেখো ডেট দেওয়া রয়েছে 23/9/2024, মানে এটা আজকেরই নোটিশটা পাবলিশ করা হয়েছে। কি লেখা রয়েছে? It is notified for all concern that the panel for the above mentioned recruitment process will be published on 25/9/2024। অর্থাৎ এই প্যানেলটা কিন্তু 25/9/2024 তারিখে পাবলিশ করা হবে এবং কার্যক্ষেত্রে সেটাই কিন্তু আদালতের দেওয়া যে টাইম ফ্রেম, সেই টাইম ফ্রেমের শেষ দিন। In compliance with the solemn judgement dated 28/8/2024 in MAT 638 of 2021 and connected matter. তো ওই ম্যাট 638 2021 সালের যেটা রয়েছে সেই ম্যাটারেরই কিন্তু 28/8/2024 তারিখে যে জাজমেন্টটি হয়েছিল সেই জাজমেন্টের এফেক্ট হিসেবে কমিশন এই পদক্ষেপটি গ্রহণ করছে। The notice intimating the schedule for the first phase of counselling will be published soon thereafter. এই যে প্যানেল, এই প্যানেল পাবলিশের পরেই কিন্তু যে ফার্স্ট ফেজ কাউন্সিলিং, সেই ফার্স্ট ফেজ কাউন্সিলিংয়ের নোটিশও কিন্তু দিয়ে দেওয়া হবে। তো এটা দেখো নিচে লেখা রয়েছে SD secretary West Bengal Central School Service Commission. তো এটা তোমরা বুঝতেই পারছো, এটা কিন্তু আপার প্রাইমারি ক্যান্ডিডেটদের জন্য একটি অত্যন্ত খুশির খবর যে তারা SSC প্যানেল পাবলিশ করার ব্যাপারে একটি নোটিশ দিয়ে ফেলেছে এবং তারা যেহেতু নোটিশ দিয়েছে আশা করা যায় যে সেটা তারা কার্যকর করবে। কিন্তু এক্ষেত্রেও একটি বেদনাদায়ক এবং দুঃখের ঘটনা হলো আজকে যে আপার প্রাইমারি ক্যান্ডিডেটদের আন্দোলন ছিল, সেই আন্দোলনে কিন্তু অত্যন্ত নির্মমভাবে ক্যান্ডিডেটদের উপর পুলিশি অত্যাচার চালানো হয়েছে এবং তাদের অনেককেই অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখান থেকে সেই আন্দোলনকে হটানোর জন্য পুলিশ যে গায়ের জোর দেখিয়েছে বা পুলিশ যেভাবে অনেক মহিলা আন্দোলনকারীরও কিন্তু পোশাক ছিঁড়ে দেওয়া হয়েছে বা পুরুষ যারা আন্দোলনকারী ছিলেন তাদের চ্যাংদোলা করে নিয়ে গিয়েছে, এই বিষয়টা কিন্তু সত্যি বেদনাদায়ক, সত্যি মেনে নেওয়া যায় না যে যারা শিক্ষিত সমাজ তারা চাকরির দাবিতে 10 বছর অপেক্ষা করার পরেও যখন এসএসসির যে টালবাহানা তার বিরুদ্ধে তারা আন্দোলন করতে যাচ্ছে তখন তাদের উপর এরকম বর্বর আক্রমণ এবং অত্যাচার চালানো হচ্ছে।
সেই
তো আমার মনে হয় এই বিষয়ে রাজ্যের যারা প্রশাসনিক প্রধান রয়েছে তাদের কিন্তু দেখা উচিত বিষয়টা যে কেন এরকম বর্বরোচিত অত্যাচার করা হলো। এছাড়া আরেকটা বিষয় হচ্ছে যে এই যে আপার প্রাইমারি প্যানেল, সেটা নিয়ে কিন্তু SSC একটি দ্বন্দ্বের মধ্যে পড়েছিল যে সেখানে এই 14,052 জন ক্যান্ডিডেটের যে প্যানেল, সেখানে কিন্তু বেশ কিছু ক্যান্ডিডেটের যে মার্কশিট বা বেশ কিছু ক্যান্ডিডেটের যে স্কোর, প্যানেলে থাকার মতো যে স্কোর, সেই সব ক্ষেত্রে কিন্তু কিছু গণ্ডগোল ছিল। সেই সংখ্যাটা প্রায় 300-র কাছাকাছি। তো এক্ষেত্রে কিন্তু এই ঘটনার মাঝেই সুপ্রিম কোর্টেও কিন্তু এই আপার প্রাইমারি প্যানেল নিয়ে একটি মামলা হয়ে গিয়েছে এবং সেই মামলাটিও হয়তো খুব দ্রুত শুনানি হবে। তো এই আবহে দেখা যাক যে School service commission সত্যি সত্যিই তাদের প্রতিশ্রুতি রক্ষা করতে পারে কি না, তাদের এই নোটিশটা যে দিয়েছে সেই 25 তারিখে তারা প্যানেল পাবলিশ করতে পারে কি না, সেই দিকে আমাদের সবারই নজর থাকবে। তার একটা বড় কারণ হলো আজকেই 23 তারিখ, মাঝে কিন্তু আর একটা দিন, তো সেটা আমরা সবাই নজর রাখবো। আশা করছি প্যানেল পাবলিশ হোক, পুজোর আগে যত আপার প্রাইমারি ক্যান্ডিডেট আছে সকলের মুখে হাসি ফুটুক এবং নিয়োগটা যেন স্বচ্ছভাবে সবাই পায়, সেক্ষেত্রে যেন কোনো গোজামিল না থাকে, যেন কারোর মনে এরকম অসন্তোষ বা এরকম সন্দেহ না থাকে যে হয়তো সে পাশ করে যেত, দুর্নীতির কারণে করতে পারলো না, এইরকম কোনো ডাউট যেন না থাকে। তো সবাই ভালো থেকো বন্ধুরা, এখনকার জন্য এইটুকুই ছিল খবর। আবার দেখা হবে পরের ভিডিও।